তরুণ ভাইদের উদ্দেশ্যে বিশেষ করে আমাদের অনুরোধ যে প্রথম কথা হচ্ছে আপনারা ইলম অর্জন করুন, সাধ্যমতো জ্ঞান অর্জন করার চেষ্টা করুন। যদি আমরা জ্ঞান অর্জন করতে পারি তখনই আমরা কিন্তু সরল সঠিক পথ পেতে পারি। যদি আমরা আজকে মুসলিম উম্মার সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আমরা সঠিক জ্ঞান সম্পর্কে জানি না। অধিকাংশই আমরা শুনে শুনে মুসলমান, জেনে শুনে মুসলমানরা, আমরা অধিকাংশই আমাদের বাপদাদার কাছ থেকে দেখে দেখে ইসলাম পালন করছি, অথবা গ্রামের মুন্সির কাছ থেকে দেখে দেখে ইসলাম পালন করছি। নিজে পড়ে, নিজে বুঝে, নিজে শুনে কয়জন আমরা ইসলাম পালন করছি? তরুণ ভাইদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ থাকবে, আমরা দুনিয়ার হাজারো জ্ঞান অর্জন করেছি, কিন্তু যেই জ্ঞান অর্জন করার মাধ্যম দিয়ে আমরা জান্নাত লাভ করতে পারি, যেই জ্ঞান অর্জন করার মাধ্যম দিয়ে আমরা জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাতে পারি, সেই জ্ঞানটা আমাদের সবার আগে অর্জন করা ফরজ। এজন্য তরুণ ভাইদেরকে আমরা উদ্দেশ্য করে বলবো, আমরা সাধ্যমতো যেন জ্ঞান অর্জন করার চেষ্টা করি। সবার আগে আমাদের সহি আকীদার জ্ঞান দরকার, সবার আগে আমাদের সহি মানহাজের জ্ঞান দরকার। সহি আকীদা এবং মানহাজের জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি, তাহলেই আমরা সিরাতুল মুস্তাকিম তথা সরল সঠিক পথের অনুসারী ইনশাআল্লাহ হতে পারবো। দ্বিতীয়ত, আমাদেরকে সহি আকীদা এবং সহি মানহাজ শেখার সাথে সাথে আমাদেরকে সহি আখলাক শিখতে হবে। আমরা আলহামদুলিল্লাহ অনেকেই সহি আকীদার কথা জানি, সহি মানহাজের কথাও জানি, কিন্তু আমাদের অধিকাংশ ভাই আজকে সহি আখলাকের অনুসারী নন।
আমরা পাপের মাধ্যমে মূলত কার প্রতি জুলুম করি? আমাদের নিজেদের প্রতি জুলুম করি, আমাদের আত্মা কষ্ট পায়। বান্দা যখন কোনো পাপ কাজ করে, তার অন্তরে কালো দাগ পড়ে যায়। যতই পাপ করে ততই তার অন্তর কলুষিত হয়ে যায়, আঘাতপ্রাপ্ত হয়ে যায়। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আবার রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত কত সময় আমাদের অতিবাহিত হয়, কিন্তু নিজের মৃত্যুকে নিয়ে আমরা একটুও ভাবি না। শরীরের রোগ ব্যাধি হলে আমরা ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই, মেডিকেলে যাই, দরকার হলে ভর্তি হই, কিন্তু শারীরিক অন্তরের রোগের জন্য আমরা কোনোই পদক্ষেপ গ্রহণ করি না। আল্লাহর আনুগত্য করার জন্য ধৈর্যের প্রয়োজন হয়। ধৈর্যশীল হওয়া ছাড়া আল্লাহর ইবাদত বন্দেগীর শক্তি অর্জন করা যায় না।
পৃথিবীতে আমার কাছে মনে হয় মুসলিমদের ভিতরে সবচেয়ে বড় কপাল পোড়া মুসলিম হচ্ছে যারা বোনকে জমি বের করে দেয় না। যারা বোনকে জমি বের করে দেয় না, এদের মতো কপাল পোড়া মুসলিম আর পৃথিবীতে হয় না। জেনাখোরও এত বড় খারাপ না, সুদখোরও এত বড় খারাপ না, জুয়াচোরও এত বড় খারাপ না, যত খারাপ বোনের সম্পদ যে মেরে খায় সেই ভাই। কষ্ট নিলেন? আজকে কষ্ট নেন, কালকে বাড়িতে যান, বাড়িতে গিয়ে বোনকে ডাকেন, বোন 1 বিঘা জমি পায়, বোনের হাত পাও ধরে কন যে 10 বছর তো তোর আমি সম্পদ খাইলাম, আমি 1 বিঘা তোকে দিতে পারবো না, বোন তুই 40 শতক নিয়ে যা বা 30 শতক নিয়ে যা। এরপরেও বোনের তাহাজ্জুদের সালাতে আপনার জন্য চোখের পানি ফেলে বলবে, হোক ভাই তো তার ভুল বুঝতে পেরেছে, হোক ভাই যা হয়েছে হয়েছে ভাই, হোক আমি খুব খুশি ভাই। বোনটা বলবে না? কোন বোন বলবে না?
অথচ এই বিচারের মাঠে একটা নেকির জন্য যখন আপনি দৌড়াদৌড়ি করবেন, আপনার সন্তান গেছে গা, সবাই গেছে গা। আর যদি জমি বের করে না দেন, ওই বোনটা কি করবে জানেন? ওই বোনটা বিচারের মাঠে পাল্টে যাবে। ওই বোনটা এসে বলবে, আল্লাহ, আমি বদরগঞ্জের এই জায়গার, আমি ওর জমি পাইতাম, হুজুর সাহেব ওয়াজ করে গিয়েছিল, আমি 1 বিঘা পাইতাম, আমাকে হাফ বিঘা দিল আমি খুশি হইতাম, এরপরও আমাকে এটা দেয়নি আল্লাহ, আল্লাহ আজকে আমাকে ওর কাছ থেকে জমি নিয়ে দেন। কি করবেন? আল্লাহ আমাকে ওর কাছ থেকে জমি নিয়ে দেন। এবার আল্লাহ স্বয়ং বাদী হয়ে আপনাকে বলবে, এরে সকু, কুদ্দুস, আব্দুল, বগদুল, এই যে তুই যে জমি যে তোর বোনকে বোঝায় দিস নি, দিছিল কি? মিথ্যা বলার সুযোগ আছে? না আল্লাহ দিইনি। তো এখন তো তোর বোন জমি দাবি করছে, ও জমি বোনকে দে। বলে, আল্লাহ বিচারের মাঠে ইয়া নফসি ইয়া নফসি অবস্থা, আমি জমি কই পাবো? ও, তুই জমি পাবি না, তাহলে তোর আমলগুলো দিয়ে দে।